পরিবার শুদ্ধ এনে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি ঘেরাও করুন। এই রায়তে যারা এফেক্টেড তাদের উদ্দেশ্যে বলবো যে নিজেদের ক্ষতি করবেন না, মমতা ব্যানার্জিকে ছাড়বেন না। পশ্চিমবঙ্গের চারিদিকে কান পেতে শোনো, বাংলার মানুষ একই কথা বলছে, যোগ্যদের চাকরি খেলোকে মমতা ব্যানার্জি আবার কি? যারা যোগ্য, যাদের চাকরি গেছে তাদের পরিবার পরিজনের কাছে আমার অনুরোধ, আবেদন, যাই বলুন না কেন, সবাই মিলে পরিবার শুদ্ধ এনে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি ঘেরাও করুন। এই মুখ্যমন্ত্রী যতদিন থাকবেন এই বাংলার মানুষের এই দুর্ভোগ দুর্দশা চলতে থাকবে। যা পরিস্থিতি তৈরি হয়েছে আজকে, যে কোনো পরিস্থিতি ঘটতে পারে, কারোর কোনো ক্ষতি হতে পারে। আমরা আশা করব কারোর যেন কোনো ক্ষতি না হয়, কিন্তু যদি কোনো ক্ষতি হয় এর দায় মমতা ব্যানার্জিকে নিতে হবে। এর জন্য আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে ছেড়ে কথা বলবো না। যারা আজকে এই রায়তে যারা এফেক্টেড তাদের উদ্দেশ্যে বলবো যে নিজেদের ক্ষতি করবেন না, মমতা ব্যানার্জিকে ছাড়বেন না।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে বসে উনি কিন্তু তাও বিজেপি এবং সিপিএম কে দোষারোপ করলেন।
এটাই এটাই তো দুর্ভাগ্যের বিষয়, নিজেদের এই কুকীর্তিগুলো ঢাকার জন্য বিজেপি সিপিএম ছেড়ে দিন, জজেদের গালাগাল করছে। এই যে মমতা বন্দ্যোপাধ্যায় এটা করছেন সেটা সম্পূর্ণ আইন বিরুদ্ধ। সংবিধানের নামে শপথ নিয়ে জুডিশিয়ারিকে এইভাবে কালিমালিপ্ত করা যায় না। আমার মনে হয় সুপ্রিম কোর্টের ইন্টারভিন করে ইনার বিরুদ্ধে suo motu contempt proceeding initiate করা উচিত। যা ইচ্ছা তাই শুরু করেছে।
দাদা, লোকসভায় বিল পাশ হলো, ওয়াকফ বিল পাশ হলো এবং সেখানে দেখলাম যে আসাদউদ্দিন ওয়াইসি ওই বিল ছিঁড়ে ফেললেন।
তো ছিল তাতে কি এসে গেল? যাদের এত ওয়াকাফ ওয়াকাফ নিয়ে ওদের ওদের বিশেষ করে ওদের এই বাপে বাপের সম্পত্তি ভাবা বিষয়টা, এটা বন্ধ হওয়া উচিত। ওয়াকাফের নামে যে কি দুর্নীতি হয় ধ্যান ধারণার বাইরে, এইগুলো নিয়ে ওদের তো অসুবিধা হবেই। যাদের ওয়াকাফ নিয়ে এত সমস্যা, জান না পাকিস্তান বাংলাদেশে কি ওয়াকাফ সম্পত্তি এনজয় করুন। দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ ভাগ হয়েছিল, হিন্দুদের জন্য হিন্দুস্তান, মুসলমানদের জন্য পাকিস্তান। যে সমস্ত মুসলমানরা দেশকে সম্মান জানিয়ে, হিন্দু ধর্মকে সম্মান জানিয়ে এখানে থাকতে পারবেন তারা এখানে welcome, কিন্তু তার বাইরে নয়। সংসদে দাঁড়িয়ে সংসদের কাগজপত্র ছিঁড়ে দেবে, এগুলো করার জায়গা ভারতবর্ষ নয়, পাকিস্তানে গিয়ে করুন, এখানে এসব করা যাবে না।
আবার কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন যে ওয়াকফ সম্পত্তি হচ্ছে মুসলিমদের ধর্মীয় অধিকার।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় দেখুন প্র্যাকটিক্যালি ওই সার্কাসের ওই দেখবে আগে ভাল্লুক থাকতো না, ভাল্লুকের নাকে দড়ি মাদারি টানতো আর বলতো যেমন ভাল্লুক নাচো ভাল্লুক নাচবে, ভাল্লুক কাঁপো ভাল্লুক কাঁপবে, ভাল্লুক লাফাও ভাল্লুক লাফাবে। তো মুখ্যমন্ত্রী হচ্ছে সেই মাদারি, যেমন বলে দেবে ভাল্লুক সেরকম নাচতে হবে। মুখ্যমন্ত্রীর তো ভোট ব্যাংকটাই হচ্ছে দুধেল গাইদের ভোট ব্যাংক, তাদের স্যাটিসফাই করার জন্য এই ধরনের কথা বলতে হবে, সেটা সংবিধান সেটা সংবিধান স্বীকৃত হোক বা সেটা অসাংবিধানিক হোক, কিচ্ছু এসে যায় না মুখ্যমন্ত্রীর কাছে।
ওয়াকফ বিল পাশ হওয়া নিয়ে অখিলেশ যাদব কিন্তু তখন প্রশ্ন তুলছেন যে কুম্ভে তাহলে এত মৃত্যু মৃত্যু কেন?
ওর সাথে এর কোনো সম্পর্কই নেই। হজেও তো মৃত্যু হয়েছে, হজের মৃত্যু নিয়ে তো অখিলেশ যাদব বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে শোনেন না। এরা হিন্দু ধর্মের উপরে আঘাত সবসময় করতে চায়, কারণ হিন্দুদের সেন্টিমেন্টে আঘাত দেওয়াটা খুব সোজা। হিন্দুরা যেই মুহূর্তে ঐক্যবদ্ধ হবে, একত্রিত হবে, যেই কথাটা আমরা বারবার বলছি, হিন্দু ধর্মকে জাগ্রত করার কথা আমরা বারবার করে বলছি, তখন দেখবে ওদের অবস্থাটা কি হয়। একটা সময় মুসলমানরা উত্তরপ্রদেশেও যা ইচ্ছা তাই করতো, যখন মোল্লা মুলায়মের সরকার ছিল তখন মাথায় টিকা পর্যন্ত দিতে পারতেন না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে দেখুন না উত্তরপ্রদেশের কি অবস্থা, বাংলাতেও তাই হবে।
কামারহাটির বিধায়ক মদন মিত্রের তীব্র কটাক্ষ, ভবানীপুরে এমন একটি জমা এমন জমায়েত করবে তৃণমূলেরা যে কোনো হনুমান সেই জমায়েত টপকে পার হতে পারবে না।
তাহলে বিকালবেলা সন্ধ্যাবেলার করার যদি করার সন্ধ্যাবেলার পরে যদি করা হয়, মদন মিত্র নিজেই তো সেখানে আসতে পারবেন না। সন্ধ্যাবেলার পর তো নিজে দাঁড়ানোর মতন অবস্থায় থাকে না, ও কি প্রতিবাদ করবে?
শুভেন্দু অধিকারীকে আবারও উনি বলেছেন যে রামনবমীর আগে ও পরে শুভেন্দু অধিকারী নাকি বাড়ি থেকে বাইরে বেরোতে পারবে, দরকার হলে দিল্লি থেকে আরো ফোর্স নিয়ে।
মদন মিত্র সন্ধ্যাবেলার পরে বাড়িতে আগে বেরিয়ে দেখাক না সুস্থ অবস্থা, তারপরে এই সমস্ত বড় বড় কথাগুলো বলবেন।
হ্যাঁ, মোথাবাড়ি
মোথাবাড়িতে তো হিন্দু নিধন যজ্ঞ চলেছে, সেটা সরকারের প্রশ্রয়, সরকারের মদতে। আমরা তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছি, আমরা হিন্দুদের পক্ষে কথা বলছি। মমতা বন্দ্যোপাধ্যায় জেহাদিদের পক্ষে, আমরা হিন্দুদের পক্ষে। মমতা বন্দ্যোপাধ্যায় তিরিশ শতাংশের পক্ষে, আমরা সত্তর শতাংশের পক্ষে। আমরা আমাদের লোকের হয়ে কথা বলছি, আমরা হিন্দুদের হয়ে কথা বলেছি, আমরা বলবো। এবং আগামী দিন এই জেহাদিদের বিরুদ্ধে হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করার কাজ আমরা আরো বেশি করে করবো।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো কোনো মুখ খোলেননি এবং উনি মুসলিমদের তোষণ করে উনি বলেছেন যে এই সনাতন
করবেন না তো, মুসলমানরা যেখানে মারবে সেখানে মুখ্যমন্ত্রী মুখ খুলবে না, যেখানে মুসলমানরা মার খাবে সেখানে মুখ্যমন্ত্রী মুখ খুলবে।
সনাতন।
মুখ্যমন্ত্রী সত্তর শতাংশের বিপরীতে বারংবার কথা বলেছে, তিরিশ শতাংশকে নিয়ে মাথায় করে নেচেছে। এবারে মুখ্যমন্ত্রীকে সত্তর শতাংশের ক্ষমতা বোঝানোর সময় এসেছে।